হে আমার প্রিয় সন্তান, যেদিন তুমি জানান দিলে অস্তিত্ব ল্যাবের কাগজের প্রতীকী উচ্চারণে, সে কি এক উচ্ছলতা আন্দোলিত করেছে আমার ঠুনকো জীবনে। আরো আলোকিত, আরো স্পষ্ট হলো জীবন কতটা রঙিন। আমার আদিগন্ত বিস্তীর্ণ উঠোন, কোন মধুর প্রতিধ্বনি আমার শয়নে স্বপনে শুনতে পাই আহ্বান আগমনী। বাবা বাবা ধ্বনি প্রতিধ্বনি। ধীরে ধীরে তুমি জানান দিতে লাগলে প্রাণ স্পন্দনে। পরিণত ও পরিণতি কিছুই ভাবিনি। তোমাকে অভিবাদন জানাতে উদ্যত উদ্যমে ব্যাকুল অপেক্ষা আমার চিরাচারিত পিতৃত্বের স্বভাবে। এলে বেশ একটু আগেই, দূরের কর্মবিচ্ছিন্নতায় চব্বিশ ঘন্টা পরেই দেখা মিলল দুজনে। বাবুনি, ছোট্ট মা আমার, কি ফুটফুটে চাহনি। তুমি এলে সে কি উচ্ছলতা হাসি, ক্লান্ত মায়ের পাশে ঘুমাচ্ছিলে। কোলে তুলে নিয়ে সেদিন খেয়েছিলেন স্নেহের চুমু, নিঃসীম ভালো লাগার রেশ অফুরান। মা গর্ভে ধারণ করে প্রকৃতির নিয়মে, করে স্তন্যদান। পিতা যোগান দেয় ভালোবাসা ও ভালো থাকার সব অনুষঙ্গ। খুব কম বয়সেই বাবা হবার লোকলজ্জা আমাকে কুণ্ঠিত করেনি।